আমরা যারা ইতিপূর্বে আমাদের উপার্জনের ভেতরে অবৈধ অবৈধ কোনো কিছুকে প্রবেশ করে ফেলেছি না জেনে না বুঝে এখন আমি তবা করতে চাই এখন আমি সঠিক ট্র্যাকে ফিরে আসতে চাই আমার উপার্জনে যে পরিমাণ হারাম আছে সেটাকে ফিল্টার করে আমি বের করে আমি সেখান থেকে মুক্ত হতে চাই তাহলে আমার তবা করার উপায়টা কী অনেক মানুষ মনে করেন যে আমি ইতিপূর্বে হারাম উপার্জন করেছি অন্যের হক মেরেছি সুদঘোষের কারবার করেছি যত রকম অন্যায় উপার্জন হতে পারে অবৈধ উপার্জন হতে পারে তার কোনো না কোনোটার সাথে হয়তো আমার সংশ্লিষ্টতা ছিল বা কোনো একটার সাথে সংশ্লিষ্টতা ছিল এভাবে আমার যে উপার্জনগুলো আমার সম্পদের মধ্যে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যে আমি সেখান থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি তবা করে যে আল্লাহ আমি আর জীবনে করবো না তাহলে বোধ ইতিপূর্বে যা করেছি সেগুলো সব হালাল হয়ে যাবে ব্যাপারটি কিন্তু সেরকম না অন্যান্য অপরাধ একজন মানুষ জেনা করে ফেলেছেন একজন মানুষ মিথ্যা কথা বলে ফেলেছেন একজন মানুষ একটা হারাম জিনিস দেখে ফেলেছেন হারাম জিনিস শুনে ফেলেছেন এ সমস্ত ক্ষেত্রে তিনি যদি আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ আমি এই অন্যায় কাজটি আর কখনো করব না যেটা হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দিন আশা করা যেতে পারে আল্লাহ স্মাতাল্লাহ তাকে মাফ করে দিবেন কিন্তু কারোর অর্থনৈতিক অধিকার অথবা যে কোনো অধিকার অন্য মানুষের অধিকার যদি আপনার কাছে থাকে পাওনা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে চিৎকার করে করে যদি বলেন আল্লাহ আমি আর জীবনে একটি পয়সাও অবৈধ উপার্জন করব না সারা জীবন যদি চিৎকার করতে থাকেন আপনার আগেরগুলো কোনো অবস্থাতেই হালাল হয়ে যাবে না কথা কি বুঝতে পারছি তাহলে অবৈধ উপার্জন থেকে তবা করার জন্য দুটি কাজ করতে হবে নাম্বার এক লজ্জিত হয়ে আল্লাহর কাছে তবা করতে হবে প্রতিজ্ঞা করতে হবে যে আমি অন্যায়ের পথে আর পা বাড়াবো না আর নাম্বার দুই যেই ব্যক্তির অর্থ আপনার সম্পদের মধ্যে যুক্ত হয়েছে যার টাকা মেরেছেন আপনি সুদের টাকা হোক ঘুষের টাকা হোক মানুষকে প্রতারিত করে টাকা নেওয়া হোক অফিস ফাঁকি দিয়ে বেতন নেওয়া হোক যতভাবে অন্যায় উপার্জন হতে পারে এগুলো যদি আপনার অ্যাকাউন্টে আপনার সম্পদে যুক্ত হয়ে থাকে আপনাকে আগে বের করতে হবে কি পরিমাণ টাকা এভাবে আপনার সম্পদে এসেছে চূড়ান্ত তালিকা বা চূড়ান্ত অ্যামাউন্ট যদি আপনি ঠিক করতে না পারেন আনুমানিক একটা অঙ্ক আপনাকে বের করতে হবে যে এটা বেশি হবে না এরপরে মালিক যদি পাওয়া যায় বা মালিকের সংবাদ আপনার সংবাদ যদি আপনার জানা থাকে তাহলে মালিকের কাছে সে টাকাটা পৌঁছাতে হবে জটিল একটি বিষয় কথার কথা আপনি একজনের এক লক্ষ টাকা মেরে দিয়েছেন আপনি জানেন কার টাকা মেরেছেন আপনি তার টাকাটা তার কাছে যে কোনোভাবে পৌঁছে দেন গভর্নমেন্টের যদি কোনো টাকা মেরে থাকেন তাহলে গভর্নমেন্টের কোষাগারে যে কোনোভাবে আপনি সেই টাকা প্রবেশ করায় দেন এটার আগ পর্যন্ত আপনার ওই অপরাধটি আল্লাহর কাছে ক্ষমা হবে না আর যদি মালিক খুঁজে না পাওয়া যায় এত মানুষের হক মেরেছি কে কোথায় আছে এগুলো খুঁজে বের করা যাবে না বা মনেও না সবগুলো তাহলে যেই পরিমাণ টাকা অন্যের মেরেছি সেই পরিমাণ টাকা অনুমান করে আন্দাজ করে একটা অ্যামাউন্ট ঠিক করে সেটাকে একসাথে হোক ধীরে ধীরে হোক দান করে দিতে হবে এবং দানের সময় নিজে দান করছি নিজে সব পাবো এরকম কোনো আশা থাকতে পারবে না বরং আশা থাকবে এই যে আমি দান করছি এই অর্থের যে মালিক এই সম্পদের যিনি মালিক তার পক্ষ থেকে সবটা তিনি পাবেন কেমতের দিন তিনি যদি দান সামনে এসে তাহলে বলা যাবে ভাই আপনার দশ টাকা আমি মেরেছিলাম আর এই দশ টাকা আপনার পক্ষ থেকে আমি দান করে দিয়েছিলাম এই দশ টাকার স্বভাব বা বিনিময় এটা আপনার প্রাপ্য কথা কি বুঝাতে পারছি তাহলে আমাদের ইতিপূর্বে যত অন্যায় উপার্জন আছে হারাম উপার্জন আছে সেগুলা থেকে আমরা যদি তওয়া করে সঠিক ট্র্যাকে আসতে চাই যাতে আমাদের হজ কবুল হবে আমাদের দোয়া কবুল হবে আমাদের ইবাদত কবুল হবে আমরা জান্নাতের উপযুক্ত হতে পারবো সেরকম যদি আমরা হতে চাই তাহলে একে তো লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওয়া করতে হবে যে আল্লাহ আমি আর এই অন্যায় করব না আর দ্বিতীয়ত ওই সংশ্লিষ্ট সম্পদের প্রাপককে সংসদ টাকাটা পৌঁছাতে হবে তিনি বেঁচে না থাকলে তার ওয়ারিশদের কাছে পৌঁছাইতে হবে তাদের সন্ধান যদি পাওয়া না যায় অথবা তাদেরকে ওইটা ব্যাক করতে গেলে ফেতনা সৃষ্টি হয় ঝামেলা তৈরি হয় তাহলে তাদের জন্য তাদের পক্ষ থেকে সেই পরিমাণ অর্থ দান করে দিতে হবে তারপরে আপনি মুক্ত হয়ে যাবেন একসাথে দিতে না পারেন আস্তে আস্তে ভেঙে ভেঙে দেন কিন্তু আপনাকে দিতে হবে এর আগে রক্ষা নেই আপনি অন্যের সম্পদ মেরে দিবেন আর বুড়ো বয়সে হাজির সাহেব সেজে যাবেন ভালো মানুষ সেজে যাবেন মসজিদের মাদ্রাসার স্কুলের বড় বড় প্রতিষ্ঠানের বড় বড় সম্মানজনক চেয়ারগুলো দখল করে নেবেন মানুষ আপনাকে বাহবা দিবে এবং আপনি দাড়ি টুপি আলহেল্লা জুব্বা সব কিছু লাগায় ভালো মানুষ সেজে যাবেন কিন্তু আপনি মানুষের যে রক্ত চুষে আসছেন সেগুলো আল্লাহ কাছে সব কিছু জমা আছে মানুষের হক বান্দার হক আল্লাহ স্মুমতাল্লা কখনো মাফ করেন না একটা ডেঞ্জারাস আল্লাহর হক আল্লাহ সুমতালা চাইজ তাকে মাফ করেন আল্লাহ স্মুতাল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন